Hello friends, welcome back to my another vlog. তো আজকের ভ্লগটা একটা মিনি ভ্লগ হবে। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আর বাবা মর্নিং ওয়াক করতে বেরিয়ে পড়েছি। তখন বাজে খুব সম্ভবত ভোর 5:45 কি 6টা এরকম। তো আমরা মর্নিং ওয়াক করতে বেরিয়ে পড়েছি। এই যে আমি সকালবেলা হাঁটতে কিন্তু, সকাল না, ভোরবেলা হাঁটতে কিন্তু ভীষণ ভালো লাগে। সারাটা দিন খুব ভালো যায়, মাইন্ডটা ফ্রেশ থাকে। আর এই যে বাবা, বাবা আগে আগে যাচ্ছে আর আমি পেছন পেছন যাচ্ছি। তো এখন এই যে স্কুলটা দেখতে পাচ্ছ, এই স্কুলটা কিন্তু আমাদের এখানে হাই স্কুল, যেটা বাবার স্কুল। তাই বাবা এখানে একটু বললো আমাকে একটা ভিডিও করে দে। তারপর দেখো, আমরা হেঁটে যেই বাড়ি ঢুকেছি, সাথে সাথে আকাশ কালো হয়ে একদম ঝড়ের মতন চলে আসলো। আমরা যখন বাড়িতে ব্যাক করি তখনই হালকা বৃষ্টি পড়ছিল, কিন্তু ভাবিনি যে এরকম ঝড়ের মতন হবে। বীভৎস ওয়েদার হয়েছিল, কিন্তু সেই তুলনায় কিন্তু বৃষ্টি খুব একটা হয়নি। তো এত এত গরমের পর, টানা গরমের পর এই ওয়েদারটা দেখে তো ভীষণ হ্যাপি হয়ে গিয়েছিলাম।
ফাইনালি বৃষ্টি।
বৃষ্টি এমন একটা জিনিস যেটা যে কোনো মানুষের স্ট্রেসকে একদম কমিয়ে দিতে পারে, সত্যি তাই। আর দেখো, আমিও কিন্তু বৃষ্টিটাকে এনজয় করছিলাম, তবে বাইরে গিয়ে না, জানালা দিয়ে। তো এই তো আমার পড়াতে পড়াতেই বৃষ্টিটা নেমে গেল। তারপর চলে আসলাম দুপুরের খাবার খেতে। তো দেখো, মা সেদিন করেছিল পেঁয়াজ দিয়ে পটলের একটা রেসিপি, যেটা আমার খুব পছন্দ, আমি বলেছিলাম করতে। তো সেটা দিয়ে আমি আগে খেয়ে নিচ্ছি, আর সত্যি বলতে দুর্দান্ত হয়েছিল। আমি এরকম রান্নাই বেশি পছন্দ করি। তো দেখো, আমি কতটা তৃপ্তি সহকারে এখানে খাচ্ছি। পটলটা তো জাস্ট আমি দারুণ খেয়েছি, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, আমার এত প্রিয় এই পটলের রেসিপিটা। তো খেয়ে নিচ্ছি এখানে, দেখো। তো এবার দেখো, আমি বাড়িতে বানিয়ে নিয়েছিলাম আইসক্রিম, যেটা কিনা ছিল 2 in 1 vanilla strawberry flavour। তো সেটাই আমি, গুদলি এসেছিলো সন্ধ্যাবেলা, তো ওকে আমি টেস্ট করার জন্য ওকে আমি দিচ্ছি। তো তোমরা গুদলির রিয়াকশানটা দেখেই বুঝতে পারবে যে আইসক্রিমটা কেমন হয়েছে।
কেমন আইসক্রিমটা?
দারুণ, দারুণ, দোকান ফেল।
একটা মজাদার জিনিস দেখাই, দেখো আমাদের ফ্রিজটা ডিফ্রোস্টিং করতে দিয়েছিল, আর এই হচ্ছে বরফের চাকাটা বেরিয়েছে। মানে দেখে মনে হচ্ছিলো যেন বরফটা দিয়ে খেলি। আর এই যে আমার ডিনার, তো ডিনারে আমি নিয়েছিলাম হচ্ছে দুটো পরোটা আর তরকারি। তো আজকের ভ্লগটা এখানেই শেষ, বাই বাই।